হ্যালো গাইস, আমি Suhani vlogs, Suhani ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার মেয়েকে নিয়ে আমি অঙ্গনওয়াড়ি সেন্টারে গেছিলাম, মাকে দিতে গেছিলাম। সেখানে আমার মেয়ে ওই বাচ্চাগুলোর সাথে বেশ ভালোভাবে খেলতে, খেলাধুলা করতে শিখে গেছে। তো এইভাবে আমার মেয়েকে প্রতিদিন আমি নিয়ে যাই। তো এইভাবে খেলাধুলা করে, প্লাস একা একা নিজে নিজে খিচুড়ি খায়, নিজে নিজে একটু বই নিয়ে পড়তে বসে, অনেক কিছু নিজে নিজে করতে শিখে গেছে। এইভাবে বাচ্চাদেরকে যদি আমরা প্রতিদিন অঙ্গনওয়াড়ি সেন্টারে নিয়ে যেতে চাই, তাহলে আমার আপনাদের বাচ্চাগুলো অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করুন। আর প্লিজ পাশে থাকুন, আশীর্বাদ করুন, যাতে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি বা আপনাদের পাশে থেকে অনেক কিছু হেল্পও করতে পারি, অনেক কিছু টিপস বলতে পারি। এটুকুনি আমি আপনাদের কাছ থেকে আশা করব। ধন্যবাদ সবাইকে।